আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে।
তো অনেকদিন পরে কিন্তু আপনার শপে চলে আসছি, দেখতে পাচ্ছি কিন্তু আপনার ট্রাউজারের ভিতরে হিউজ পরিমাণ কালেকশন। যে এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন ভাইয়া?
জি ভাইয়া, সম্পূর্ণ আমাদের নিজেদের কারখানা ফ্যাক্টরি মাল।
এই যে এত এত কালেকশন সম্পূর্ণ আপনি নিজেরাই তৈরি করে থাকেন।
জি,
আচ্ছা ঠিক আছে, একে একে সব কালেকশন দেখবো। তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
আমাদের শপের নাম হলো অনন্ত প্যান্ট ফেয়ার, 7 নম্বর গলি, 248 নম্বর দোকান, নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ।
এটা হচ্ছে নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। আচ্ছা ঠিক আছে, তো আজকে শুরুতে কি কালেকশন দেখাবেন?
আজকে শুরুতে দেখাচ্ছি গুচি, গুচি কোম্পানির একটা আপনার ট্রাউজার, ঠিক আছে?
গুচি ট্রাউজার না, এই ফেব্রিক্সের নাম কি ভাইয়া?
এটা হলো আপনার গুচি আর কি, গুচি ব্র্যান্ডের একটা মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে আপনার এগুলা আপনার কালার হবে কয়টা?
এটা কালার হবে 10টা কালার হবে।
10টা কালার।
জি, 10টা কালার কালার।
আচ্ছা ঠিক আছে, কালারগুলো একটু আমাদের দেখান। একটা আছে আপনার গোল্ডেনের ভিতরে, আর একটা আছে অলিভের ভিতরে।
হ্যাঁ, এটা হলো আপনার গোল্ডেনের ভিতরে, অলিভের ভিতরে, তারপরে
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, দেখেন একটু কালারগুলো একটু দেখেন। এই একটা কালার না ভাইয়া?
জি, এই যে সম্পূর্ণ কিন্তু ভিতরে ফিতা থাকবে, পকেট
আর প্রত্যেকটা কিন্তু আপনার ফিতা থাকবে ভাবে, আর ফুল বডিতে আপনি গুচি লেখা থাকবে।
গুচি লেখা থাকবে, জর্দান
আচ্ছা, এবং পাশে হচ্ছে আপনার কমবেন থাকবে ভাবে। হ্যাঁ আচ্ছা, এগুলোর ভিতরে কালার বলছেন 10টা।
কমবেন থাকবে 10টা। এই যে পিছনে আবার কিন্তু একটা পকেট আছে,
আচ্ছা, ব্যাক সাইডে হচ্ছে আপনার বন পকেট থাকবে ভাবে, আর হলে ওখানে এলাস্টিক থাকবে।
বন পকেট আছে, আর স্টিচ সব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ কি থাকছে ভাইয়া?
জি, সাইজ হলো এক্সেল ডাবল এক্সেল ভাইয়া।
XL double XL. হ্যাঁ কালারগুলো আমাদের দেখান, মানে দুইটা সাইজ না, XL double XL.
জি, XL double, এটা অ্যাশ কালার, অসাধারণ।
আচ্ছা, এই একটা কালার অসাধারণ ভাই, প্রত্যেকটা কিন্তু এগুলো কিন্তু ইয়াংদের ক্রাশ, বর্তমানে কিন্তু প্রচুর বিক্রি হয় খুচরা বাজারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি জি,
হ্যাঁ, আর এগুলো কি প্রত্যেকটা স্টিচ থাকবে?
প্রত্যেকটা ফুল স্টিচ, এই যে দেখেন স্টিচটা দেখেন, সম্পূর্ণ ফুল স্টিচ,
আচ্ছা, প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে এবং ক্রস পকেট থাকবে ভাবে। হ্যাঁ, আর প্রত্যেকটা কিন্তু এক একটা কালার এক একটা কমেন্ট থাকবে ভাবে, এবং প্রত্যেকটা গুচি স্টাইল না?
ক্লোজ পকেট। জি, কমবেন থাকবে, গুচি স্টাইল। এটা
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
হোলসেল প্রাইস 420 টাকা মাত্র।
মাত্র 420 টাকা। এত সুন্দর সুন্দর ট্রাউজার মাত্র 420 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
জি, ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ চায়না ফেব্রিক্স, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা চায়না ফেব্রিক্স না,
ইম্পোর্ট করা, শুধু ফিটিং আমাদের ফ্যাক্টরি
মানে ইম্পোর্ট করেন আপনারা, নিজেরা আবার তৈরি করেন এটা।
নিজেরা তৈরি।
আচ্ছা হ্যাঁ, কালারগুলো একটু আমাদের দেখান। আচ্ছা, এই একটা কালার, এটা কফি কালার না?
এটা কফি কালার ভিতরে।
অসাধারণ কিন্তু ভাই, প্রত্যেকটা কিন্তু পেন্টিং কালার।
জি, একবারে জি,
হ্যাঁ, আর এগুলো কিন্তু অনেক রানিং। আচ্ছা হ্যাঁ, কালারগুলো আমাদের দেখান, কালারগুলো এক এক মোটামুটি ধারণা কয়েকটা কালার আমাদের দেখা থাকেন।
ভিতরে
এই একটা কালার, এটা অলিভ কালারের ভিতরে।
অলিভ কালার ভিতরে,
হ্যাঁ দেখেন, এই যে একটা আছে হোয়াইটের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু।
একবারে হোয়াইটের ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, দেখেন কালারগুলো আমাদের।
ভিতরে
আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু এগুলো সাইজ কিন্তু এক্সেল ডাবল এক্সেল প্রত্যেকটাই। হ্যাঁ
এক্সেল ডাবল এক্সেল। জি, এটা ফুল স্টেজ, এটা হলো চেন কোট কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার একটু প্লেনের ভিতরে, এটা কোনো গুচি লেখা নাই। হ্যাঁ
না, এটা গুচি লাগানো, এটা চেন কোট।
আচ্ছা হ্যাঁ, দেখেন আমাদের, দেখেন দেখেন আমাদের দেখেন।
এই যে এটা আছে ব্ল্যাক,
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, এটার ভিতরে কালার হবে কয়টা?
এটার ভিতরে কালার হবে 6টা, 6টা, প্রত্যেকটা এরকম ফুল স্টিচ।
এটার ভিতরে কালার হবে 6টা, আর প্রত্যেকটা স্টিচ থাকবে। এবং আপনার এই যে এলাস্টিকগুলো, এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা আছে?
না, এগুলো কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, যা আছে তাই থাকবে, লক করা থাকবে।
আচ্ছা, এগুলো যা আছে তাই থাকবে। হ্যাঁ, ভিতরে আবার যে আপনার লক করা থাকবে ভাবে। হ্যাঁ, কোনো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তারপরে মুসকা গ্যারান্টি, এগুলি সব গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোনো ভুসকে গ্যারান্টি আছে? এগুলো প্রত্যেকটা ভুসকে গ্যারান্টি আছে, হ্যাঁ?
জি, এই যে একটা কালার দেখেন, অসাধারণ।
আর প্রত্যেকটা আপনার লোগো থাকবে এভাবে, আর ফিতা দেওয়া থাকবে, আর প্রত্যেকটা আপনার সাইডে আপনার রানের পাশে কমেন্ট দেওয়া থাকবে এভাবে প্রত্যেকটা প্যান্টে, হ্যাঁ।
জি, ক্রস পকেট থাকবে, সাইডে আবার কমবেন।
আর এগুলো আপনি সাইজ বলছেন এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ।
এক্সেল ডাবল।
আচ্ছা, এই একটা আছে ব্ল্যাকের ভিতরে।
এই যে একটা কালার দেখেন ভাই, অসাধারণ একটা কালার, ব্ল্যাকের ভিতরে গোল্ড।
আচ্ছা, তো কথা হচ্ছে এগুলোর ভিতরে তো অনেক কালার আছে, তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
জি,
আর এগুলো হচ্ছে আপনার XL double XL, wholesale price বলছেন মাত্র 420 টাকা, মাত্র হোলসেল প্রাইস এটা, হ্যাঁ।
420 টাকা।
আপনার তো পাইকারি বিক্রি করেন, আপনি তো খুচরা বিক্রি করেন না।
জি জি, না না না, খুচরা বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কালার দেখি তো ভাইয়া এটার,
এই যে একটা কালার ব্ল্যাকের
এই যে ব্ল্যাকের ভিতরে একটা কালার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে এগুলা প্রত্যেকটা প্যান্ট রানিং প্যান্ট এগুলো, হ্যাঁ।
রানিং।
আর এগুলি বর্তমানে মানে চলতেছে খুচরা বাজারে। আচ্ছা ঠিক আছে, আর এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে দেখাচ্ছি আপনার মোবাইল, জগাসের ভিতরে মোবাইল, জগাসের ভিতরে মোবাইল ভাই, একই ফেব্রিক্সের গুচি কাউন্টার।
জগাসের ভিতরে মোবাইল, একই ফেব্রিক্সের না? ও ওয়াও ভাই, এটাও গুচি স্টাইলের, এটাও প্রত্যেকটা আপনার বক্স 6 পকেট থাকবে।
জি, এটাও গুচি স্টাইল।
আর আপনার এখানে বাটন এবং আপনি যে জিপারগুলো, হ্যাঁ।
জি, ডাবল করে বাটন দেওয়া, দুই সাইডে দুইটা। আর আপনার এই যে ব্যাকগ্রাউন্ড কাপড়টা কিন্তু সম্পূর্ণ এই কাপড়ের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই কাপড়েরই সব, হ্যাঁ।
যে কোনো আস্ত মাস্ত নাই।
আচ্ছা মানে আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে এগুলো আপনার সাইজ থাকছে কয়টা?
সাইজ হলো দুইটা, XL double XL.
XL double XL না? এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
কালার হবে 10টা, এটার ভিতরে 10টা।
আচ্ছা, একটু কয়েকটা কালার আমাদের দেখান।
এই যে কালারগুলো দেখাচ্ছি একে একে। এই যে এটা হলো অ্যাশ কালার ভিতরে
আচ্ছা, একটা অ্যাশ কালার, প্রত্যেকটা কিন্তু 6 পকেট থাকবে, হ্যাঁ।
6 কালার থাকবে, এটা হলো সম্পূর্ণ এক কালার থাকবে, আর গুছি জলসা বাই গুছি থাকবে, পিছনে আবার পকেট থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালারগুলো একটু আমাদের দেখান। আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখান,
এই যে একটা কালার, সুন্দর কালার দেখেন, একবারে নতুন কালার।
ওই একটা কালার না? আচ্ছা আচ্ছা, অসাধারণ কিন্তু প্রত্যেকটা কিন্তু কালার রানিং কালার, হ্যাঁ।
এই যে
হ্যাঁ দেখেন আমাদের,
কালারগুলো দেখেন, খুব সুন্দর কালার।
হ্যাঁ দেখেন এক এক কালারগুলো দেখান।
একটা আছে কফি কালার ভাইয়া।
মানে প্রত্যেকটা আপনি এই 6 পকেটই থাকবে, এক একটা এক এক স্টাইলের, হ্যাঁ।
জি, এক একটা এক একটা
আর একটা কথা হচ্ছে আপনার কালারটা মানে 10টা কালার হবে বলছেন।
10টা কালার হবে। জি, কালার গ্যারান্টি, 100 100 গ্যারান্টি, এগুলি কালার কিচ্ছু হবে না।
হ্যাঁ দেখেন আমাদের কালারগুলো এক এক কালার যা আছে তাই থাকবে। আচ্ছা হ্যাঁ দেখেন, আর সাইজ বলছেন এগুলো কি size?
XL double XL ভাইয়া।
XL double XL, প্রত্যেকটা প্যান্ট আপনার এক্সেল ডাবল এক্সেল। এগুলো কোনো আপনার কোনো ভুসকা বা কোনো কালার রং কস কোনো ওঠার কোনো সম্ভাবনা আছে?
না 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 ভাইয়া, এটা একবার 100% গ্যারান্টি দিয়ে গেছে।
একদম 100% গ্যারান্টি দিবেন। তো কথা হচ্ছে এগুলোর ভিতরে অনেক কালেকশন আছে, এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিনে নাম্বারটা থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক একে সব কালেকশন দেখাবেন। তা আরটা এই একটা হচ্ছে এটা,
কথা কন না, এটা কিন্তু রেটটা বলা হয় না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আপনার একই স্টাইল থাকবে, এটাও 6 পকেটের, হ্যাঁ, এবং প্রত্যেকটা এভাবে ক্রস পকেট থাকবে, হ্যাঁ।
জি, একই স্টাইল, এটাও 6 বিক্রি কালার। জি,
আচ্ছা, এটা হচ্ছে সাইজ বলছেন XL double XL, আর হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
XL double XL.
একদম ধামাকা অফার দেবেন আজকে।
একবার ধামাকা অফার, শুধু আপনার ভিডিও দেখা যারা আসবে তাদের জন্য 440 টাকা, 50 টাকা বেশি, তাদের জন্য 10 টাকা অফার।
আচ্ছা আচ্ছা, 50 টাকা অ্যাভেলেবেল বিক্রি করেন, কিন্তু আমার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তার জন্য মাত্র 440 টাকা।
40 টাকা
এটা হচ্ছে হোলসেল প্রাইস। আপনি তো খুচরা বিক্রি করেন না, একমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করবে তারা একমাত্র আপনার নক দিবে, আর খুচরার জন্য জানি কেউ যদি নক না দেয়।
বিক্রি হয় না, পাইকারি নিবে তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, তো অনেক কালেকশন আছে আসলে আপনার শপে, ফর্মালের ভিতরে, তারপরে Mobile pant 6 পকেটের ভিতরে গ্যাবার্ডিনের, তারপরে বেগি প্যান্ট আছে। এত এত কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন। তো আজকে ভিডিও বাড়ালাম না, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।